প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাতাস টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন তীব্র তাপদাহের মাঝে তারা মানুষের মাঝে মুসল্লিদের বায়তুল মুকাররমে বের হওয়া মুসল্লিদের মাঝে তারা শরবত এবং তরমুজ বিতরণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত প্রিয় দর্শক, সবাইকে বাতাস টিভির পক্ষ থেকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, সবাই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। সম্মানিত প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তারা কিন্তু শরবত বিতরণ করতেছে ইসলামী আন্দোলন। সম্মানিত প্রিয় দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে শরবত বিতরণ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সম্মানিত প্রিয় দর্শক।
এই এক পাশে নাও গাড়ি, গাড়ি এক পাশে।
দর্শক প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন কিন্তু তারা মানুষের মাঝে তারা শরবত এবং তরমুজ বিতরণ করা হচ্ছে। তারা দেখতে পাচ্ছেন তারা মানুষের মাঝে তরমুজ এবং শরবত বিতরণ করা হচ্ছে আর মানুষও খাচ্ছে। সম্মানিত প্রিয় দর্শক, সবাই একটু শেয়ার করে দিবেন। সম্মানিত প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি পল্টন মোড়ে, তারা এখানেও শরবত এবং তরমুজ বিতরণ করা হচ্ছে। সম্মানিত প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মানুষ উচ্ছ্বাস নিয়ে তাপ দেহের মাঝে মানুষ খাচ্ছে শরবত। সম্মানিত প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সবাই একটু ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। সম্মানিত প্রিয় দর্শক,
এই যে শরবত, আরে ফিরি ফিরি
ফ্রিতে শরবত বিতরণ। দেখতে পাচ্ছেন শরবত তরমুজ বিতরণ করা হচ্ছে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে। প্রিয় প্রিয় দর্শক, তারা আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন কিন্তু তারা শরবত এবং তরমুজ বিতরণ করা হচ্ছে, বিতরণ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত প্রিয় দর্শক, তারা।
বলছে তাদের এই কার্যক্রম সারা বাংলাদেশে চলমান থাকবে এক সপ্তাহ এবং তার অধিক। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু শরবত এবং এই তরমুজ তারা বিতরণ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে তরমুজ কাটকে একজন কেটে কেটে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর মানুষ বিতরণ করতেছে। সম্মানিত প্রিয় দর্শক, সবাই একটু ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। সবাইকে বাতাস টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সবাই সম্মানিত প্রিয় দর্শক, সবাই একটু শেয়ার করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তরমুজ কাটতেছে, কেউ তরমুজ কাটতেছে, আবার কেউ ওখানে বিতরণ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বা আপনাদের তরমুজ তো একটু আগে দেওয়া হয় না, এই এখনই দেওয়া হচ্ছে, এই মাত্রই দেওয়া শুরু হয়েছে নাকি?
সম্মানিত প্রিয় দর্শক, সবাই
এটাতে এখন দিছে, এর আগে অন্যগুলোতে দিছে।
অন্যগুলোতে দেওয়া হয় না।
একটু শেয়ার করে দিবেন।
এখানে আট হাজার লিটার নাকি পানি নিয়ে যে আজকে নামছে সৌদি আমাদের।
যারা এখনো বাতাস টিভিতে লাইক কমেন্ট শেয়ার করেন নাই, তারা তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে তারা সাথে থাকবেন ইনশাআল্লাহ।